আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদী বন্দর রিয়াল লঞ্চ চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবার শিডিউল আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির। দুপুর 12:30টায় চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ময়ূর 10, ইমাম হাসান 7 যাবে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে সকাল 11টা 45 মিনিটে। এবং পাশাপাশি ইমাম হাসান 5 রয়েছে চাঁদপুরের উদ্দেশ্যে, নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সকাল 11টায়। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে সকাল 11টা 45 মিনিটে রয়েছে এমভি ফারহান 9 এবং পাশাপাশি দুপুর 2টায় থাকবে সুরভি 8, বেলা 3টায় থাকবে কর্ণফুলী 4 এবং 4টায় থাকবে এমভি সম্পদ। এবং বরাবরের মতো ইলিশার উদ্দেশ্যে সকালের শিডিউলে মোট তিনটি নৌযান ছেড়ে গিয়েছে। সেখানে প্রথম ট্রিপে ছিল এমভি দোয়েল পাখি 10 সকাল 7টা 30, সকাল 8:30টায় গ্রিন লাইন 2 এবং সকাল 9টায় কর্ণফুলী 14। ইলিশা থেকে দুপুর 2টায় ছেড়ে আসবে এমভি দোয়েল পাখি 10, বেলা 2:30টায় ছেড়ে আসবে গ্রিন লাইন 2 এবং কর্ণফুলী 14 বেলা 3টায়। পাশাপাশি রাতের শিডিউলে সুরভি 8 ছেড়ে আসবে রাত 10টায় এবং রাত 10টা 20 মিনিটে ছেড়ে আসবে। রাতের শিডিউলে সুরভি 8 ছেড়ে আসবে রাত 10টা 20 মিনিটে এবং ফারহান 9 ছেড়ে আসবে রাত 10টায়। সুরেশ্বর মুলফৎগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে দুপুর 1টায় থাকবে মিরাজ 1 এবং মতলবের উদ্দেশ্যে গ্রিন ওয়াটার 7 দুপুর 2টায়। সুরেশ্বরের উদ্দেশ্যে সকালের শিডিউলে একটি নৌযান ছেড়ে গিয়েছে সকাল 8টায় এবং পাশাপাশি শৌলা মৃধারহাটের উদ্দেশ্যে সকাল 8টায় ছেড়ে গিয়েছে একটি নৌযান। পাশাপাশি শৌলা মুলাদির উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে একটি নৌযান সকাল 8টা 40 মিনিটে। এই যে শিডিউলগুলো বললাম, এর সাথে কিন্তু হাকিমুদ্দিনের উদ্দেশ্যে একটি নৌযান থাকে সকালের শিডিউলে। সকাল 8টায় নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করে গিয়েছে শতাব্দী বাঁধন। নৌযানটি পুনরায় হাকিমুদ্দিন থেকে ছেড়ে আসবে ঠিক সন্ধ্যা 6টা 30 মিনিটে। এবং আগামী 2-3 দিন ঢাকার বাইরে থাকা হবে, তো সেই ক্ষেত্রে আগামী 2-3 দিন শিডিউল দেওয়া হবে না। তো ইনশাল্লাহ যদি আবারও ঢাকায় ব্যাক করতে পারি সহি সালামতে, ইনশাল্লাহ বৃহস্পতিবার থেকে সম্ভবত আবারও শিডিউল দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং আজকে নাইট সার্ভিসে যে সকল নৌযানগুলো রয়েছে সে সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। দশমিনা চরকাজল করে পায়রাবন্দরের উদ্দেশ্যে জাহিদ 3 যাবে সন্ধ্যা 6টায়। ধুলিয়া দেবীরচর দেউলা গজারিয়া বাঙ্গাসিয়া ঘোষাঘাটের উদ্দেশ্যে ধুলিয়া 1 নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 6টা 30 মিনিটে। রাত 8টা 45 মিনিটে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে এমভি কর্ণফুলী 10। এমভি ভোলা যাবে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রাত 8টা 30 মিনিটে। জামাল 1 যাবে বাবুগঞ্জ পাতারহাটের উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা 7টা 30 মিনিটে। গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে জামাল 9-এর ব্যানারে জামাল 8 সন্ধ্যা 7টা 30 মিনিটে। সন্ধ্যা 7টা 10 মিনিটে গ্লোরি অফ শ্রীনগর 7 যাবে নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে, নৌযানটি ছেড়ে যাবে। এবং চরমন্তাজের উদ্দেশ্যে রয়েছে রেডসান 5, পাশাপাশি বন্ধন 5 যাবে ধুলিয়া নুরায়ণপুর কালাইয়ার উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা 6টা 20 মিনিটে। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে একমাত্র নৌযান এমভি ফারহান 10 সন্ধ্যা 6টা 30 মিনিটে নৌযানটি ছেড়ে যাবে। পাশাপাশি কর্ণফুলী 13 রয়েছে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে প্রথম ট্রিপে রাত 8টায়, দ্বিতীয় ট্রিপে রাত 8টা 25 মিনিটে কর্ণফুলী 12 যাবে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে। এবং আজকে বরগুনার উদ্দেশ্যে রয়েছে এমভি পূবালী 1, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 6টায়। আমতলীর উদ্দেশ্যে সুন্দরবন 7 অবশ্য এই দিকটাতে প্লেসে নেই, ঝালকাঠির নৌযানগুলো যেখানে থাকে সেইখানে প্লেস করা রয়েছে আপাতত। তবে যাবে সম্ভবত আজকে সুন্দরবন 7-এরই ট্রিপ, এখনও আর কি সম্পূর্ণরূপে প্লেসে আসেনি, যাবে কিনা সঠিক তাও বলতে পারছি না। রাজহংস 8 যাবে ভাসানচরের উদ্দেশ্যে রাত 9টা 45, রাত 8টা 50 মিনিটে অভিযান 5 যাবে শৌলমা নদীর উদ্দেশ্যে। এবং আজকে টিপু 12 যাবে হুলারহাট ভান্ডারের উদ্দেশ্যে, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 7টায়। এবং নৌযানটির ভায়াঘাট হিসেবে থাকবে শিকারপুর, চৌধুরীহাট, মিটারহাট, বানারীপাড়া, স্বরূপকাঠি, ইন্দ্রাহাট, কাউখালী, হুলারহাট, ভান্ডারিয়া হয়ে হুলারহাট হয়ে তারপরে ভান্ডারিয়ার উদ্দেশ্যে যাবে। এগুলোর মধ্যে কিন্তু চাঁদপুর ঘাটটা কিন্তু থাকবে। দেখতে পাচ্ছেন সুন্দরবন 7 এই দিকটাতে প্লেস করা, সম্ভবত কিছুক্ষণ পরেই ওই দিকটাতে যেতে পারে। এবং ঝালকাঠির উদ্দেশ্যে থাকবে এমভি সুন্দরবন 12 রাত 8টা 15 মিনিটে। এবং আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান সম্ভবত। সেখানে প্রথম ট্রিপে পারাবত 11 এবং দ্বিতীয় ট্রিপে পারাবত 18। এই দুটি নৌযান সম্ভবত আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত 9টার পরপরই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং যদি এর সাথে যেহেতু গতকালকেও তিনটি নৌযান গিয়েছে, পরশু দিনও তিনটি নৌযান গিয়েছে, তো সেই ক্ষেত্রে সম্ভবত এর সাথে আরও একটি নৌযান যুক্ত হতে পারে, আবার নাও হতে পারে। খাসিয়াহাটের উদ্দেশ্যে যে নৌযানটি যাবে সে নৌযানটি রাত 8টায় 15 নম্বর 8 থেকে ছেড়ে যাবে। পাশাপাশি বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে থাকবে একটি নৌযান, সেই নৌযানটি 15 নম্বর 8 থেকে রাত 8টা 30 মিনিটে ছেড়ে যাবে। পাশাপাশি ডামুড্যার উদ্দেশ্যে একটি নৌযান থাকার কথা রাত 11টায় 15 নম্বর 11 থেকে। পাশাপাশি রাত 10টায় থাকবে সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে একটি নৌযান এমভি নাইম মিম 5। নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে 15 নম্বর 10 থেকে রাত 11টায়। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাজারহাট বি ছাড়বে রাত 10টায় এবং পাশাপাশি রাত 10টা 30 মিনিটে থাকবে কর্ণফুলী 11। তো এবং আজকে জামাল 5 যাবে ফতুল্লা বগা পটুয়াখালীর উদ্দেশ্যে। প্রথম ট্রিপে নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 6টায় এবং দ্বিতীয় ট্রিপে সন্ধ্যা 6টা 30 মিনিটে ছাড়বে সুন্দরবন 14 এবং তৃতীয় ট্রিপে প্লেস করা রয়েছে এয়ার খান 1, চতুর্থ ও শেষ ট্রিপে প্লেস করা রয়েছে এমভি কাজল 7। তবে এই চারটি নৌযানের মধ্যে শিডিউল পরিবর্তন হতেও পারে, কারণ আমরা গত 2-3 দিন দেখেছি যে সকালবেলা প্রিন্স কামাল 1 প্লেস করা থাকলেও বিকেলবেলা কিন্তু যায়নি। তো যেই পুরো সদরঘাটটা দেখালাম, সেই সদরঘাটটাই কিন্তু যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে যান্ত্রিক ত্রুটি বা অন্য যে কোনো কারণে শিডিউল পরিবর্তন হতে পারে। তো সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আগামী 3 দিন, 2-3 দিন ঢাকার বাইরে থাকা হবে। সকলে দোয়া করবেন যেন পুনরায় সুস্থভাবে ঢাকায় ফিরে আপনাদেরকে আবারও নিয়মিত শিডিউল আপডেটগুলো দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।